Hello guys, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর আজকে আমরা যাব পিকনিক করতে, তার জন্য উঠে গেছি। এখন বাজে প্রায় 4টা, আর 4টার সময় আমরা উঠে পড়েছি। দেখতেই পাচ্ছি এদিকে মাসি ঘুমাচ্ছে, আর এদিকে আমাদের তো ব্যাপার হচ্ছে আমরা এখন আবার মুখ ধোবো। চলো মুখ ধুই। দেখতে পাচ্ছ গোটায় অন্ধকার, আর আমরা এই সাইডে আছি, ওই মরণীরা এই যে আমরা এখানে আছি। বাপরে, বিরাট ঠান্ডা লাগছে গো, আমরা মরে যাবো মনে হচ্ছে ঠান্ডাতে উঠে পড়ে। চলো মুখটা ধুয়ে নি ফট করে। জল নিতে চলে এসেছে আমার যা, আর আমরা দাঁড়ায় দাঁড়ায় এখানে ভাবছি যে আমরা এখানে দেখছি কেমনি করে জল ভরছে মরণি, মরণি কেমনি করে জল ভরছে।
কষ্ট তাহলে হেল্প করছে না।
আমরা হেল্প করতে আসি নাই, আমরা এখানে মজা নিতে এসেছি। আমরা মজা লিবো। ইয়ো ইয়ো, আমরা মুখ ধুবো
এটা খুব অন্যায় আমার সাথে।
অল্প পরে মুখ ধুবো। আর কেমনি করে দাঁতলা ঘষছি তোমরা দেখতে থাকো, পুরাটা দেখাবো তোমাদেরকে।
আমি পাশে মুখ ধুচ্ছি, জানি না কেমন অভিজ্ঞতা হলো, তো দেখছি, তারপর তোমাদেরকে বলছি যে আমার দাঁতলা পরিষ্কার হচ্ছে কি না।
দাঁতগুলো কিন্তু ভালোই পরিষ্কার হয়েছে, যাই বলো তাই বলো। পাশ দিয়ে ফার্স্টবার মুখ ধুলাম, তা আবার দাঁতগুলো না পরিষ্কার হয়, তো ভালোই লাগলো। আর যাই হোক, আর তারপর চা টা খেয়ে আমরা বেরিয়ে পড়লাম। আর দেখতে পাচ্ছি এখন কিন্তু সকাল হয়ে গেছে। আর এই যে আমার যা ফার্স্টে উঠলো, তারপর আমি উঠলাম। তো আমি বললাম চলো একটু ভেতরে দেখাও কেমন লাগছে না লাগছে। আর ওরা যাচ্ছে আলাদা, ঠিক আছে, মানে ছেলেরা একটা গাড়িতে, মেয়েরা একটা গাড়িতে, কারণ দুটো গাড়ি না হলে এতজন যাওয়া সম্ভব হবে না। তার জন্য আমরা দুটো গাড়ি নিয়েছি। একটা হচ্ছে মানে আমরা শুধু মেয়েরা থাকবো, আর একটাতে ওরা থাকবে, ঠিক আছে। আর এখানে দেখো আমাদের পুচকু কি বলছে, আর একটা পুচকু ওর সাথে ওর আরেকটা বন্ধু হয়ে গেল, চলে এসছে। আর আমি আগে দিকে বসে গেলাম, কারণ পেছন দিকে মানে মাঝে বসছিলাম, তো মাঝে দিকে বসে পড়ে অনেক খারাপ লাগছিলো, তার জন্য আমি আগে দিকে বসে গেলাম।
দারুণ জায়গাটা, দারুণ। কিন্তু কালার আলাদা, মানে অন্য কালার দেওয়া আছে। ও বাবা রে, দারুণ লাগছে, ভালো, কত লোক নিচে। এইখানে।
এই যে আমরা নেমে গেছি, আর নেমে পরে রান্নার দাদু এই যে রান্নার ব্যবস্থা করতে লেগে গেছে। এখন হবে চিকেন আর মুড়ি, কারণ আমরা এখন চিকেন মুড়ি খাবো, কারণ চিকেন কষা খেতে খুবই ভালো লাগে, সবার বেস্ট চিকেন কষা আর মুড়ি। তো সবাই আমরা চিকেন কষা আর মুড়ি খাবো, ওই জন্য দাদু রেডি করছে সব কিছু। আর এখানে আমরা বসে পড়েছি। এখানে বলছি একটু মাথা টাথাগুলো ছাড়িয়ে নিই, কারণ অনেকক্ষণ ধরে আমাদের মাথাগুলো মানে পুরো ধরে গিয়েছিলো, আর চুল টুল সব উড়িয়ে এদিক ওদিক হয়ে গিয়েছিলো। আর তারপরে এই যে আমরা খেতে বসে গেলাম, ফাইনালি আমাদের চিকেন রান্না করা হয়ে গেছে। আর এই যে আমরা বসে পড়েছি, দেখতেই পেলে চিকেনকে রান্না করলো বলো তো, ওই কাঞ্চন রান্না করলো। আর তারপর আমরা এখন এই সাইডে ঘুরতে যাচ্ছি। দেখো কত সুন্দর জায়গা, এত সুন্দর প্লেসটা না, হেভি প্লেসটা, তোমরাও দেখো আমার সাথে সাথে।
এই যে আমরা যাচ্ছি, চলো ওইখানে যে দেখা হচ্ছে, উপরে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ চারিদিকে লোক আর লোক, শুধু লোক, লোকের ভিড়ে আমরা চলে এসেছি। আর এই সাইডে আছে বোট, তো বোটগুলো মনে হয় চাপা সম্ভব হবে না, কারণ অনেক দূরে দূরে আছে। নামতে হবে, চলো নামবো। কত সুন্দর জায়গা। বোট কত করে বলছো এক একজনের? এই যে আমরা এখন ঘোরাফেরা করছি, দেখতে পাচ্ছি কত লোক চারিদিকে। বেশ লাগছে। এত রাগ লাগছে না, একটুকু নেট চলছে না, তার জন্য রিলস বানাতে পারছি না বন্ধুরা, অনেক খারাপ লাগছে, কিন্তু কিছু করার নাই। নেট না চললে যা অবস্থা হয়, কিন্তু এখানে নেট চলা দরকার ছিল, বাট নেট চলছে না। চলো কি আর করা যাবে, দেখতেই পেয়েছো এদিকে জঙ্গলটা আছে, তার জন্যই মনে হয় নেট চলছে না।
এই যে আমরা একা একা কিন্তু ঘুরে চলে এলাম। আর এখানে সবাই বলছে ফটো তুলবো বৌদির সাথে, তার জন্য আমি বললাম চলো তাহলে ফটো তুলতে যখন এতই চাইছো, তাহলে সবাই মিলে আমরা ফটো তুলে নিলাম। আর ফটো তোলার পর এখানে আমরা আবার ভাত খেতে বসে গেছি, কারণ ভাত না খেলে এবার তো আর বেরোতে পারবো না, কারণ সবাই মিলে তো এবারে একসাথে যেতে হবে, তাই না? তার জন্য এবার আমরা সবাই একসাথে যাবো, ওই জন্য কাঞ্চন সবাইকে ভাত দিচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ কে হাই করছে, আমার পাশে কিন্তু একজন বসে আছে, তাকে হাই করছে আর বলছে ওকে আমি একটু রাগাবো, তার জন্য ওকে অনেক রাগাচ্ছিল। যেহেতু মানে জানো একটু রাগার মতন ইয়ার্কি করার মতন লোক হয় বলেই ইয়ার্কি করছে, তাই না? তো ওরা ইয়ার্কি করাকরি করছে আর আমরা এই সাইডে বসে আছি, আমি আর আমার যা দেখতে পেলে আমরা কিন্তু দুজনে একসঙ্গে মানে খুব সুন্দর সেজে এসেছি, একই একই পড়ার চেষ্টা করেছি, জানি না কতটা একই করতে পেরেছি, বাট একই একই পড়ার চেষ্টা করেছি। আর এখানে এখন কাঞ্চন খাসি, মানে খাসি, সরি সরি কাঞ্চন খাসি না, মানে খাসির মাংস হয়েছে দুপুরবেলায়। মেনুটা বলে দিচ্ছি তোমাদের, দুপুরবেলায় মেনুতে হয়েছে কুমড়োর ঝাল, এখানে খাসির মাংস, ভাত, ডাল, আর হয়েছিল লেবু দিয়েছিল আর নুন দিয়েছিল। তো এইটুকুই করেছে, কারণ বেশি কিছু করলে কারণ আমরা ঘুরবো কখন আর খাবোই কখন, এত কিছু তো খেতে পারবো না। দেখতে পাচ্ছ এক ডেক ভাত আছে, কিন্তু এক ডেক ভাত আমরা কিছুই খেতে পারিনি, কি করে খেতে পারবো বলো?
এই একটু আগে জাস্ট মাংস মুড়ি খেলাম। তো মাংস মুড়ি খাওয়ার পর কি এত তাড়াতাড়ি কি আর ভাত খেতে মন যায় বলো? তার জন্য খেতে পারলাম না। আর এই যে সবাই এখানে আমরা খেতে বসে গেছি, আর খেতে বসার পর মানে কি বলবো, এত মজা হচ্ছে কিচ্ছু বলার নেই। তারপর আমাদের খাওয়ার পর ওরা খেতে বসে গেছে, দেখতেই পাচ্ছ এই যে পাঁচজনা বসে পড়েছে, আর পাঁচজনের মধ্যে মাঝে হচ্ছে কাঞ্চন, আর তার পাশে আছে ওর দাদা। আর তারপর আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব ঘুরতে।
হাই, বাই সবাইকে, বাই। এই যে এটা হচ্ছে চিলড্রেন পার্ক, এখানে আমরা যাব একটু পর। আর এই যে আমরা এখানে আছি।
এই যে আমরা নেমে পড়লাম, আর নেমে পড়ে আমরা এখানে এই পার্কটাতে ঢুকলাম। আর ঢুকে পরে দেখছি বাপরে বাপ, চারিদিকে তো লোকেই লোক। মানে ওইখানেও দেখলাম যে লোক আর লোক, সারা দিকে মানে চারিদিকে শুধু লোকে, প্রচুর লোক হয়েছিল, প্রচুর লোক হয়েছিল। আর তার মধ্যে আমরা একটু ওপরে উঠে নিলাম, চলো তাহলে একটু ড্যামটা দেখে নিই। ও বাবা, ড্যামটা উঠে পরে দেখছি কি আবার কি দেখবো জানো, কি দেখেছি দেখে নাও তোমরা আমার সাথে দেখো, ওয়েট করো ওয়েট করো, দাঁড়াও। এখন সিঁড়িতে উঠছি, এত প্রচুর ভিড় যে মানে সিঁড়িতে উঠতে উঠতেও আমাদের 1 ঘন্টা টাইম লেগে গিয়েছিলো। আর তারপর দেখে নাও আমাদের পাঞ্চেত ড্যামের থেকেও কিন্তু এখানে জল কম, যাই বলো বাবা তাই বলো। যেই মানে <laughs> আমি দেখলাম, দেখছি যে ও বাবা আমাদের পাঞ্চেত ড্যামের থেকেও তো জল এত মানে মানে কম, অনেক কম, ঠিক আছে। আমাদের পাঞ্চেত ড্যামে অনেক জল আছে, দু সাইডে জল আছে, কিন্তু এখানে অনেক জল কম। আর এখানে এই দেখো আমার পূজার মানে পূজা হচ্ছে আমার যা, আর আমার জায়ের ভাই হচ্ছে এ মানে বুবাই, আর বুবাই আমি, তারপর কি বলে আমার বর পূজা সবাই আমরা এখানেই ছিলাম। আর বাকি ওরা ছিল না, কারণ ওরা এতটাই লেট করছে যে কি বলবো। আর এখানে সাথীহারা সিনেমা শ্যুট হয়েছিল, আমরা তো জানতামই না। তারপর আমাকে বললো যে আমার দেওয়ার যে জানো এখানে সাথীহারা সিনেমাটা এখানে শ্যুট হয়েছিল। আর তারপর আমি বললাম তো বাও, বিরাট জায়গায় এসেছি তাহলে, সিনেমা শ্যুট হয়েছিল সেই জায়গায় এসেছি, ওয়াও।
দিনের আশা ছিল আমার এখানে, মানে আমি অনেক দিন ধরে ভাবছিলাম আসবো আসবো আসবো, ফাইনালি ফাইনালি আজ আমি চলে এলাম আমার যে জায়গায় আসার কথা ছিল। ফাইনালি, মানে কি বলবো, I love mukutmonipur। ওফ কি জায়গা, দারুণ দারুণ, এত সুন্দর লাগলো না জায়গাটা, তোমাদের কি বলবো বলে বোঝাতে পারছি না, এত সুন্দর লাগলো।
এই দেখো বন্ধুরা, ফাইনালি আমরা বাড়ি চলে এলাম। আজকে ভিডিওটা পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
তোমাকে তো সব তাছাড়া কিছু নাই।
টাটা।